আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ ঘোষ। ওনাকে খুব বেশি পরিচয় আর বলার কিছু নাই, পরিচয় দেবার জন্য একটা ছোট্ট পরিচয় দিলেই পুরো বাংলাদেশ চিনে যাবে ওনাকে। উনি তুফানের একজন অভিনেতা, শাকিব খানের সঙ্গে তিনি অভিনয় করেছেন, তার চরিত্রের নাম ছিল সুলতান। ওনাকে দেখে, ওনার লুক দেখে আপনারা অলরেডি চিনে গেছেন কোন ক্যারেক্টারটা তিনি করেছেন, যারা যারা সিনেমাটি দেখেছেন এবং ট্রেইলার দেখেছেন, টিজ দেখেছেন। বিশ্বজিৎ দা কেমন আছেন?
ভালো, নমস্কার, ভালো আছি।
আমি শুরু শুরুতেই জানতে চাই যে তুফানের সঙ্গে আপনার কানেকশনটা কিভাবে হলো?
বলুন। তুফানের সাথে কানেকশন বলতে যেহেতু এটা আপনাদের ওপার বাংলায় এসভিএফ, সরি চরকি, আলফা I এবং আমাদের এপার বাংলায় এসভিএফ একসাথে যেহেতু এটাতে কাজ করেছে, তো আমার কাস্টিংটা থ্রু এসভিএফ আসে এবং সেখানে শুনেছি রফি ভাই আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেছেন এবং সেখানে আমার কাজ করেছে, তো সেখান থেকেই আমার toofan জার্নি শুরু।
ওকে, তো আপনার একটা আলাদা লুক আছে, আপনার দাড়ি, গোঁফ এবং চুল, এই সব মিলিয়ে আপনি কিন্তু একটা, যখন একটা কস্টিউম পরেন, আপনার একটা আলাদা চরিত্র ফুটে ওঠে। তো এই লুকটা আপনি, এই লুকটা দেখে কি রাফি আপনাকে পছন্দ করেছে, নাকি অনেকগুলো ছবি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আহ সেটা আমি বলতে পারবো না, কারণ কাস্টিং এর ওখান থেকে কোনটা গেছে, বাট এই লুকটা তো আছেই। মানে আমার বিভিন্ন সময় বিভিন্ন চরিত্রে অভিনয় করার সময় আহ কখনো কোনো গেট আপ, কখনো কোনো গেট আপ, কখনো সিম্পল, সেই সব ধরনের ছবি আমার মনে হয় রফি ভাই দেখেছেন, দেখে ওনার মনে হয়েছে সুলতানের চরিত্রের জন্য ওনার হয়তো এই লুকটাই দরকার, তাই জন্য উনি আমাকে নির্বাচন করেছেন।
আপনার কি কলকাতায় জিৎ বা দেবের সঙ্গে আপনার কাজ হয়েছে?
হ্যাঁ, আমি দেবের সাথে কাজ করেছি। আমাদের একটি ছবি রিলিজ আছে, এবছর রিলিজ আছে, ছবিটির নাম টেক্কা, সৃজিত মুখার্জি ছবি, সৃজিত দার ছবি।
আচ্ছা, আচ্ছা, সেই সেই সূত্রে আমি বলতে পারি যে আপনি কলকাতার সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন, বাংলাদেশের সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুই সুপারস্টারের সঙ্গে কাজ করে আপনি, আপনার অনুভূতিটা কি?
আহ দুজনই অত্যন্ত ভালো মানুষ, মানে আমি যতটুকু পেয়েছি, কারণ দেবের সাথে আমার ডাইরেক্ট স্ক্রিন শেয়ার নেই, কিন্তু ব্যক্তিগতভাবে উনি নিজে আমাকে এই চরিত্রটার জন্য বলেছেন, সেটা আমি জানি। আহ টেক্কা ছবির যে চরিত্রটা আমি করেছি। আর এখানে আহ সাকিব ভাইয়ের সাথে কাজ করা, সাকিব ভাইয়ের সাথে অনেকটা দিন একসাথে স্ক্রিন শেয়ার করা এবং একসাথে কিছু কথাবার্তা হওয়া, তো দুজন দুজনের জায়গায় একদম এনারা, আমার মনে হয়েছে এনারা স্টার শুধু নয়, সুপারস্টার বা মেগাস্টার যাই বলুন না কেন, বাট এনারা মানুষ হিসেবে অত্যন্ত ভালো দুজন।
আপনি আপনার যে চরিত্র ছিল তুফানে, সেই চরিত্র অনুযায়ী আ বোঝাই যাচ্ছে আপনি একটা দীর্ঘ সময় shakibkhan-এর সঙ্গে অ্যা টাইম স্পেন্ড করেছেন।
হুম।
থ্রু আ স্ক্রিন শেয়ার বা অ্যাক্টিং বা প্রিপারেশন, রিহার্সাল, আ আন্ডারস্ট্যান্ডিং, অনেকটা সময় আপনি shakibkhan-এর সঙ্গে কাটিয়েছেন।
হুম, হুম। হুম, হুম।
তো আমরা পর্দায় যতটুকু দেখেছি তা তো দেখেছি, পর্দার বাইরের কিছু গল্প শুনতে চাই আপনার সঙ্গে shakibkhan-এর।
একদম। হুম। দেখুন, আ পর্দার বাইরে যেমন বহু, বহু সিন আছে। আমি সাকিব ভাইকে দেখেছি যে এত আমরা যে সময় শুটটা করেছি প্রচন্ড গরম, প্রায় চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারের শুট, এবং আমি ওনাকে দেখেছি যে আ বাকি সবাই যেরকম আ ধৈর্য নিয়ে কাজ করছেন এবং আ ধৈর্য সহজ মানে একটা আ ভালো কিছুর জন্য যেটা হয় সবাই মিলে যে কাজটা করছেন, আমি ওনাকেও সেই একই জিনিস দেখেছি। এবং ওনার সাথে আ যারা আছেন তাদেরকে একটা কমফোর্ট জোন দেওয়া বা কোনো সাজেশন, একটা ডিসকাশন করা যে এটা যদি একটু এরকম করা যায় কেমন হয়, সেটা যখন রিহার্সাল হচ্ছে তখন হয়তো আমারই সাথে সিন আছে ওনার যেটা, আমি বলেছি যে ভাই এটা একটুখানি এভাবে করি, হ্যাঁ করেন না ভাই, আ করেন না দেখি কেমন হয়। এই যে একটা অ্যাকসেপ্টেবিলিটি, এটা আমাকে খুব, আমার কাছে খুব ভালো লেগেছে। একজন সুপারস্টারের কাছ থেকে এটা আ পাওয়াটা খুব আনন্দের, তাতে কাজটা করতে সুবিধা হয়।
আপনার সঙ্গে আপনার সঙ্গে আমি আমার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি।
হুম, হুম।
আমি আ তার সঙ্গে লিডার আমি বাংলাদেশ নামে একটা সিনেমায় অভিনয় করেছি।
আচ্ছা।
সেখানে তার কো-আর্টিস্ট হিসেবে আমি ছিলাম। একটা সিকোয়েন্স ছিল, একটু দীর্ঘ সিকোয়েন্স ছিল, ডায়লগ ছিল প্রচুর। তো সেই শুটিংটা করতে আমার পাঁচ দিন যেতে হয়েছে। সিকোয়েন্স একটা, যেতে হয়েছে পাঁচ দিন ডিউ টু একদিন গেলাম বৃষ্টি, আরেকদিন গেলাম ওই জোনটায় ঝামেলা, আরেকদিন গেলাম ওই এলাকায় শুটিং করা যাবে না, আরেক এলাকায় যেয়ে শুটিং করতে হবে। এইভাবে পাঁচ দিন পরে গিয়ে আমি একদিন শুটিং করেছি, সেই দিনের একটু বাদ, পরে আরেকদিন গিয়ে শুটিংটা করতে হয়েছে। তো এটা তার সঙ্গে আমার প্রথম শুটিং।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো তার সঙ্গে এই যে প্রথম শুটিং, প্রতিদিনই কিন্তু আমি একটা, একটা, একটা ইসের মধ্যে ছিলাম, ঘোরের মধ্যে ছিলাম যে আজকে তার সঙ্গে আমার সামনাসামনি দাঁড়ায় ডায়লগ বলতে হবে, আজকে তার সঙ্গে আমি তার, তাকে আমি ডমিনেট করব ডায়লগে। ডায়লগটা এরকম ছিল, সিকোয়েন্সটা আমি তাকে ডমিনেট করি, একটা সুপারস্টারকে আমি ঝাড়ি দিব, তাকে গালি দিব, তাকে বকা দিব।
আচ্ছা, আচ্ছা।
তো ওই জায়গা থেকে না আমার একটা হার্টবিট সবসময় একটা টপে গিয়ে থাকতো।
হুম।
তারপরে ভাবতাম কি করব, একটা কনফিউশন, একটা চান্স, মানে রোমাঞ্চকর একটা ফিলিংস, এই বিষয়গুলো আমার ভিতরে কাজ করতো।
হুম, হুম।
তো আপনি যেদিন জানতে পারলেন যে আপনি shakibkhan-এর সঙ্গে প্রথম দিন, আহ, আপনি তো আগেই কাস্টিং, কাস্টিং তো কনফার্ম হয়ে গেছে, কিন্তু প্রথম দিন যখন শুটিং এ আপনি যাচ্ছেন সেই দিনের ফিলিংসটা জানতে চাই।
হুম, হুম। হুম, হুম। দেখুন, প্রথম দিনের প্রথম সিন আমার এখনো মনে আছে যে আমরা একটা এরকম আ আ বাড়িতে যাচ্ছি, সেখানে গিয়ে একটা খুনোখুনি হবে। তো সেই সিনটা আমি মানে চরিত্রটা হচ্ছে shakibkhan এর সাথে, মানে অ্যাকচুয়ালি toofan এবং সুলতান আর সুলেমান এরা তিনজন ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। তো তাদের ছোটবেলাটাও দেখানো হয় সিনেমাতে, এবং তারপরে বড় যখন হয়ে যায় তখন সেই বড় হচ্ছে আমি সুলতান, আর একজন সুলেমান আছে, রা- রাজ বাসু আর shakibkhan। তো এই সিনটা যখন ডিজাইন হচ্ছে, তো আহ, সত্যি কথা বলতে মানে এটা না আলাদা করে, আহ, এটা জানি না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে, কারণ আমি যাদের সাথেই কাজ করেছি, আমি রিসেন্ট, রিসেন্ট একটা কাজ করে এসেছি টাইগার শ্রফের সাথে মুম্বাইতে। তো আহ, অভিনয়ের আহ, যে এই যে একটা স্টেজ, যখন স্টেজে পৌঁছে যাওয়ার সময় এই ভয়টা না আমার কাজ করে না, এটা কখনোই করেনি।
ওকে।
মানে ওখানে আমার মনে হয় যেটা আমার চরিত্র সেটাই চরিত্র, ঠিক আছে, যেটা আছে যেটা ওটা ওখানে আমি, আমি মানে অ্যাকশনের থেকে রিয়াকশনে বেশি বিশ্বাস করি। মানে, মানে ধরুন আপনি কি ডায়ালগটা দেবেন বা আমি কি ডায়ালগটা দেবো, তাটা মানে শুধু ডায়ালগ তো আওড়ালেই চলবে না, সিচুয়েশনটাকে আপনাকে রিয়াক্ট করতে হবে।
আচ্ছা।
তো সেই রিয়াকশনটা আমার মধ্যে সবসময় থাকে যে হ্যাঁ, আপনি কি বলছেন সেটা আমি ভালোভাবে শুনছি, বা যেটা হয় আমরা এই যে আমরা দুজন এখন যেভাবে কথা বলছি, এখানে আপনি shakibkhan হতেই পারতেন বা আমি আরেকজনকে হতেই পারতাম, কিন্তু যখন তার প্রতি সম্মান, তার প্রতি উভয়ের প্রতি সম্মান, সেটা অফ স্ক্রিনে, অন স্ক্রিনে কি হয়, দুটো চরিত্র কাজ করছে, এটা আমার মনে হয়।
রাইট। মানে আপনি সেই আহ, ভয় বা সেই কৌতূহলের স্টেজটা পার করে গিয়ে অ্যাক্টিংটা করছেন।
একদম, একদম, একদম। কারণ না হলে তো করাই যাবে না। একটা যদি আপনার মাথার উপর যদি ওই প্রেশারটা থাকে যে মানে ইনি বাংলাদেশের একটা বিরাট স্টার এবং সুপারস্টার, তার সাথে শেয়ার করতে গিয়ে তাহলে তুমি অ্যাক্টিংটাই করতে পারবে না।
অবভিয়াসলি।
এবং তাতে কিন্তু আলটিমেটলি মানে, মানে একটা একজন হিরোর সাথে তার পার্শ্ব চরিত্রগুলো একজন হিরোকে সাপোর্ট দেওয়ার জন্য খুব জরুরি। সেখানে যদি আমি আমার মধ্যে যদি ফ্ল এসে যায় এটা ভাবতে গিয়ে, তাহলে সিনটাই পড়ে যাবে। তো সেই প্রেশারটা মাথার থেকে।
একটা একটা দৃশ্য আমার আমার মনে হয় এটা স্পয়লার হবে না এটুকু বললে। একটা দৃশ্যে আপনি shakibkhan-এর কিভাবে দাঁড়ায়, কিভাবে অ্যাটিটিউডটা কি, ওই জিনিসটা আপনি আরেক shakibkhan-কে দেখাচ্ছিলেন। shakib খানকে shakib খানের অ্যাটিটিউড শেখাচ্ছিলেন একটা দৃশ্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো ওই দৃশ্যটা কি কতক্ষণে শুট হয়েছিল বা একবারে একটাকে হয়ে গিয়েছিল কিনা?
ওই দৃশ্যটা, হ্যাঁ, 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 ওই দৃশ্যটা আমরা আহ, দৃশ্যটার কতগুলো সিকোয়েন্স ছিল, মানে একবার বন্দুক ধরা শেখাচ্ছি, একবার হাঁটা শেখাচ্ছি, সিগারেট কিভাবে ধরতে হবে, একটা ওয়াইনের গ্লাস কিভাবে ধরতে হবে, এই যে শেখানোটা, এটা আমরা একবার রিহার্স করেছিলাম, নেক্সট টেকে গেছি একদম। মানে এটা আমরা একদম খুব সুন্দর কম্প্যাক্ট টাইমের মধ্যে এটা হচ্ছে, চলো যাই।
যাই হোক, সিনেমার ভিতরের আর কোনো আলাপ করা যাবে না, দর্শকরা খেপে যাবে, স্পয়লার হয়ে যাবে।
এটা এটা হ্যাঁ, মানে হ্যাঁ, হ্যাঁ, যেহেতু এখনো মানে সেইভাবে সব জায়গায় পুরো রিলিজ হয়নি এতটা দিন, মানে সিনেমার যে মানে যে একটা তুফানের যে ঝড় চলছে, সেই ঝড়টা যতদিন চলে চলতে থাকুক, সেখানে আমরা নতুন করে মানে এখন কিছু বলি না।
হ্যাঁ, চলতে থাকবে। বাংলাদেশে তুফানের যে ঝড় উঠছে এবং চলছে সেই সম্পর্কে আপনি কিরকম বা আপনারা কিরকম ইনফরমেশন পাচ্ছেন কলকাতা থেকে?
আমি তো আমার বহু দিন ধরে আমার প্রচুর বাংলাদেশের মানুষজন আমার মানে আমাকে আমার সাথে তারা যুক্ত আছেন থ্রু সোশ্যাল মিডিয়া। তারা বিভিন্ন সময় বিভিন্ন হল থেকে তাদের এই ভাইয়া দেখেন এই এই আজকে এরকম এইরকম টিকিট না পাওয়া যাওয়ার জন্য ভাঙচুর হচ্ছে, মানে হয় না একটা মানে ভাঙচুর হচ্ছে জিনিসটা ভালো না, কিন্তু কেন ভাঙচুর হচ্ছে সেইটা ভাবতে গেলে একটু আনন্দ লাগছে। আরে তাহলে তো এটা ভাঙচুরটা কখনোই সাপোর্ট করা যায় না, কিন্তু উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা সিনেমাটা তারা দেখতে পাচ্ছে, বা দীর্ঘ লাইন ইয়ে হচ্ছে, তারপরে মানে এই বাংলাদেশে যেমন আমাদের গাজী গাজী ভাইয়ের সাথে আমার প্রায়ই কথা হয়। গাজী ভাইয়ের সাথে আমরা যখন একসাথে বসে গল্প করতাম, মানে আমরা যখন ভ্যানে বসে গল্প করতাম, তখনই আমাদের কথা হয়েছিল যে সিনেমাটা একটা মানে একটা সুপার লেভেলে যেতে চলেছে, যে ওয়েতে শুট হচ্ছে বা যেভাবে যে দক্ষতার সাথে যে টেকনিশিয়ানস নিয়ে এবং যেভাবে গল্পটাকে ভাবা হয়েছে, এটা আমরা তখনই মানে এটা আমি রফি ভাইকে তখনই বলেছিলাম যে রফি ভাই এটা it's going to make a history. তো তখনই আমার মনে হয়েছিল।
শুটিং ছাড়া, শুটিং এর বাইরে শাকিব খানের সঙ্গে আপনার দু একটা গল্প বলেন।
দেখুন, সেইভাবে বলতে গেলে শুটিং এর বাইরে আমরা শুটিং এর বাইরে গিয়ে মানে কি হতো অ্যাকচুয়ালি খুব মানে কম্প্যাক্ট টাইমের মধ্যে যেহেতু শুটটা করতে হয়েছে, তো সবার মাথায় একটা প্রেশার, মানে আমরা যে আড্ডার যে একটা ব্যাপার সেটা আড্ডাটা, আর তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে ওই যে বললাম আপনাকে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রিতে মানে তখন ওই ভ্যানে ভ্যানে বসে আছি ভ্যানে বসে আছি কস্টিউম করেই চলো তাড়াতাড়ি শটটা দিতে হবে, শটটা দিয়ে আবার ভ্যানের মধ্যে ঢুকে যাবো। তাই জন্য মানে সেইভাবে শাকিব ভাইয়ের সাথে যে আলাদা করে খুব একটা গল্প হয়েছে, আড্ডা হয়েছে, সেরকম হয়নি, মানে সেইভাবে হয়নি। হ্যাঁ, ডাবিং এর সময় ভাইয়ের সাথে দেখা হয়েছে, তখন একটুখানি কথা হয়েছে।
দুষ্টু কোকিল গানটা তো অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। দুষ্টু কোকিল ইন্ডিয়াতে কেমন ফেমাস?
হুম, হুম। খুব, খুবই মানে এসভিএফ এ তো আমাদের এখানকার যেরকম আ মানে আ মানে রীতিমতো চলছে, মানে রীতিমতো সব জায়গাতেই চলছে এবং শেয়ার হচ্ছে প্রচুর। যেরকম আপনাদের আ চরকি আ প্ল্যাটফর্ম থেকে যখন রিলিজ হয়েছে এটা, সেম এসভিএফ এর প্ল্যাটফর্ম থেকেও রিলিজ হয়েছে, মানে ইউটিউব চ্যানেল থেকে। তো দুই জায়গাতেই মারাত্মক, মারাত্মক ক্রেজ। মানে একটা ভালো গান হলে যা হয় আরকি। গান তো আর দেশ আর ভাষা, আর গানের একটা মজা হচ্ছে মানে এটুকু পিকচারাইজেশন আছে বলে। আর আ দ্বিতীয়ত এখানে মিমির এক মিমি চক্রবর্তীর একটা আ বিরাট একটা ফ্যান ফলোয়িং আছে। তো সব মিলিয়ে আমার এখানেও যথেষ্ট তার রেসপন্স ভালো।
এই গানের শুটিং এ আপনিও ছিলেন
হ্যাঁ, হ্যাঁ।
এবং গানের শুটিং এর সময় একটা পর্যায়ে একজনকে মেরে ফেলা হয় এবং তাকে আপনি বোধহয় তুলে ধরতে চান, এরকম একটা দৃশ্য আমরা দেখে হ্যাঁ, সরাতে চান, এরকম একটা, হ্যাঁ, এরকম একটা দৃশ্য আমরা দেখেছি।
হুম, হুম, হুম। তুলে সরাচ্ছি। হ্যাঁ, যে আমি সরিয়ে দিচ্ছি, হ্যাঁ।
তো এই গানটার কোরিওগ্রাফিটা কে করেছে এবং এইটার শুটিং নিয়ে মানে পুরা শুটিং এর গল্পটা যদি একটু বলতেন, কয়দিন লাগছে, কোরিওগ্রাফি কে করছে?
আ এই শুটিংটার শুটিংটা দুদিন ধরে হয়েছে। কোরিওগ্রাফি করেছেন মুম্বাইয়ের কোরিওগ্রাফার। আ ওনার নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না। মুম্বাইয়ের কোরিওগ্রাফি টিম এসেছিল। এবং এই শুটিংটা আ দুদিন সময় নিয়ে করা হয়েছে। মানে ধরে, ধরে কাজটা দেখেই বুঝতে পারছেন কাজটা খুব ধরে, ধরে করা হয়েছে।
হ্যাঁ, ওই সেটটা কোথায় ছিল?
এ সেটটা এখানেই কলকাতাতেই। কলকাতাতেই আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের সেট ডিজাইনাররা বানিয়েছিল নাকি ওখানকার একটা সেট
এখানকারই সেট, এখানকারই সেট। এবার অফ কোর্স মানে সেট ডিজাইনাররা যারা আছে তারা আ বিভিন্ন জিনিস দিয়ে, প্রপস দিয়ে সেই জিনিস, হ্যাঁ, এটা রিফর্ম করা হয়েছে।
রিফর্ম করছে?
রিফর্ম করে সাজানো হয়েছে।
হ্যাঁ, আপনি যতদূর শুনেছি একটা আপনার আগের একটা ইন্টারভিউতে আপনি এয়ারফোর্সে কাজ করেছেন, এয়ারফোর্সে চাকরি করেছেন, ইন্ডিয়ান এয়ারফোর্সে।
হ্যাঁ, আমি কুড়ি বছর
এয়ারফোর্স থেকে কিভাবে অ্যাক্টিং এ?
Indian air force. আ এয়ারফোর্স থেকে অ্যাক্টিং মানে আমি আ বরাবরই অভিনয় করতাম। মানে চাকরিতে যাওয়ার আগেও যেরকম হয়, মানে আমাদের আ নাটক করা, এই জিনিসগুলো বরাবরই ছিল। তারপরে চাকরি চলে যাই, চাকরিতে যাওয়ার পরে আমি বিভিন্ন জায়গায় পোস্টিং থাকি, তখন হিন্দি থিয়েটার করি। আর আ আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশন যে এয়ারফোর্সের থাকে, সেখানে প্রত্যেক বছরের আমাদের নাটক হতো। তারপরে কুড়ি বছর করার পর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে ভাবলাম যে ঠিক আছে, এবার তাহলে ফুল টাইম আমি এটাকে পার্সু করি। আর পুরোপুরি অ্যাক্টিং করবো এটা কখনো ভাবিনি, কারণ আমি ফটোগ্রাফি করতাম, আমি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফিটা খুব প্যাশনেটলি করতাম, তো আমি ভেবেছিলাম সেটা হয়তো করবো। আর ক্যামেরার সামনে আমি আসবো ভাবিনি, কিন্তু চাকরি আসার, চাকরি থেকে আসার পরে সামনের থেকে অফার আসে, সেটা আমি করি এবং আজকে এই জার্নি আমার চলছে এখন।
আপনি কোনটাকে বেশি এনজয় করছেন, ফটোগ্রাফি, এয়ারফোর্সের চাকরিটা, না অ্যাক্টিং?
আমি প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা জিনিসের একটা একটা জায়গা থাকে, আমি প্রত্যেকটা জিনিসকে এনজয় করছি। যখন যে জিনিসটা করেছি তখন সেটাকে মন দিয়ে করেছি, এবং সেই জিনিসটাকে মন দিয়ে তখনই করতে পারছি কারণ সেই জিনিসটা করতে আমার এনজয় করি আমি। মানে আমি যখন চাকরি করেছি বা ফটোগ্রাফি করেছি তখন আমি সেই জিনিসটা করতে ভালো লাগতো বলেই আমি করেছি। আমি ওয়াইল্ড লাইফ কনজারভেশনের সাথে বরাবর যুক্ত ছিলাম এখনো পর্যন্ত। মানে আমি সাপ, বিশেষত আমি সাপ, আমাদের একটা ইকোসিস্টেমের জন্য আমাদের সাপের একটা গুরুত্ব, আহ মানে এটা আমাদের বোঝা উচিত, ভাবা উচিত। একটা ফুড চেনের মধ্যে সাপের একটা বড় গুরুত্ব। তো আমরা ভয়ে তো মেরে দিই, সেটা আমি একটা কনজারভেশন পয়েন্ট অফ ভিউ থেকে প্রায় অনেকগুলো বছর ধরে আমি সাড়ে তিন হাজার সাপ ধরে প্রায় জঙ্গলে ছেড়েছি। তো যখন যেটা করেছি সেই সময়
সাড়ে তিন হাজার সাপ আপনি কি রেস্কিউ করছেন?
রেস্কিউ করছি, মানে বিভিন্ন জায়গায় কারোর বাড়িতে ঢুকে যাচ্ছে বা আমাদের অফিসে কোথাও ঢুকে যাচ্ছে, তো সেখানে আগে মারা মেরে দেওয়া হতো, তো সাপ তো আর কেউ ওইভাবে বাঁচায় না।
ও,
তো তখন আমার মনে হলো এগুলো খুব দরকার, তো এগুলো নিয়ে তাহলে পড়াশোনা করি, পড়াশোনা করলাম, হারপেটোলজি নিয়ে পড়াশোনা করলাম, করে তারপরে আহ একটা দুটো একটা দুটো করতে করতে কখন সাড়ে তিন হাজার হয়ে গেছে। তো ওই যখন যে জিনিসটা করেছি আমি সেই জিনিসটাকে আমার মনে হয় এনজয় করছি বলেই সেটা করতে পারি। মানে যতদিন আমি অভিনয়টাকে এনজয় করছি ততদিন আমি অভিনয়টা করব। যদি
এই এই সাড়ে তিন হাজার সাপের মধ্যে রাসেলস ভাইপার কয়টা ছিল?
প্রচুর প্রচুর। মানে আমি গত পরশু দিনই আমি একটা ইন্টারভিউ দিতে গেছিলাম, সেখানেই বলছি আমার ইন্টারভিউ সন্ধ্যেবেলা আমার বাড়ির সামনেই একটা, মানে আমার কিছু আমার নিজের পোষ্য এবং বাড়ির সামনে কিছু পোষ্য আছে, তারা হঠাৎ চেঁচামেচি করছে, দেখছি বৃষ্টি পড়ছে, চেঁচামেচি করছে, গিয়ে দেখলাম ওই হাত খানেক মতো একটা রাসেল ভাইপার বাড়ির সামনে। তো সেটাকে যথারীতি তুলে একটা কৌটোর মধ্যে ভরে এখন রাখা আছে, একটু সময় পেলে গিয়ে জঙ্গলে ছেড়ে আসবে।
এই সাপ ধরতে গিয়ে আপনি কখনো আহত হয়েছেন?
একবার হয়েছি, একবার একটা অজগর আহ কামড়েছিল। অজগরে যেহেতু কোনো বিষ হয় না, ওদের ভেতরের দিকে করে দাঁত থাকে, তো ওটা আমি হাত টানতে গিয়ে আমার এই এই আঙুলের মধ্যে আহ অজগরের একটা দাঁত ভেঙে চলে এসেছিল লেগে। তো সেটাই এখনো পর্যন্ত। আর উল স্নেক, যেটা আমরা ঘরচিতি, আপনাদের ওখানে বোধহয় ঘরচিতি বলে, যেটা পাঁচিলের দেয়ালের মাঝখানে ফাঁকা থাকে, ফাঁকার মধ্যে থাকে, সেই সাপটা একবার ধরতে গিয়ে কামড়েছিল। এছাড়া এখনো পর্যন্ত আহ সেইভাবে কিছু হয়নি।
একটা সমালোচিত কোশ্চেন করতে চাই আপনার কাছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়াতে কোনো সিনেমা রিলিজ হলেই সেটা পাইরেটেড হয়ে যায়।
এরকম একটা কথা আছে।
হ্যাঁ, এটা নিয়ে অবশ্যই এটা এটা কথা ঠিক না, আমি জানি না এটা ইন্ডিয়াতেই শুধু হয় কিনা, কারণ এটা বহু জায়গাতেই হয়। পাইরেসিটা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ক্রাইসিস এই মুহূর্তে।
হয়,
এটাকে শুধুমাত্র হ্যাঁ।
কিন্তু বাংলাদেশে গত ঈদে যেটা হয়েছিল, গত ঈদের আগের ঈদে রাজকুমার প্রিয়তমা আর সুরঙ্গ নামে দুটো সিনেমা হয়েছিল।
হুম।
সুরঙ্গ ইন্ডিয়াতে রিলিজ দেওয়ার পরেই পাইরেসি হয়ে গেল।
হুম হুম।
তো এইবার আহ তুফান আঠাশ তারিখে বোধহয় ইন্ডিয়াতে রিলিজ দিবে এবং অনেক সাকিবিয়ান খুব উৎকণ্ঠায় আছে।
আচ্ছা।
ইভেন আমার মনে হয় প্রযোজকও একটু ভয়ে আছে যে কলকাতা রিলিজ দেওয়ার পরে যদি পাইরেসি হয়ে যায় তাহলে কিন্তু ব্যবসা যেই গ্রাফে উঠতেছে, আমাদের এইখানে চার কোটি চল্লিশ লক্ষ টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে কামাইছে সাত দিনে,
হ্যাঁ, সেই খবর পাচ্ছি, সেই খবর পাচ্ছি।
মাত্র পঞ্চাশ থেকে ষাটটা সিনেপ্লেক্স, এত এত না, এই কয়টা সিনেপ্লেক্স থেকে চার কোটি চল্লিশ লক্ষ টাকা গ্রস ইনকাম।
হুম হুম।
সিঙ্গেল স্ক্রিন আছে একশো উনত্রিশটা, ওটা বাদ।
হুম।
তো এই যে গ্রাফটা, এই গ্রাফটা কলকাতায় রিলিজ হওয়ার পরে কি অবস্থা হবে এটা নিয়ে একটা শঙ্কা তো তাদের মধ্যেই আছে। আপনি একজন ইন্ডিয়ান হিসেবে এই শঙ্কাটা আপনার ভিতরে কতটুকু কাজ করছে?
সব সময় এটা একজন ইন্ডিয়ান শুধু নয়, একজন অভিনেতা হিসেবে তো অবশ্যই কাজ করে। তার কারণ হচ্ছে আমার
এবং আপনার আপনার কোনো মেসেজ থাকবে কিনা এটা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে। দেখুন, একজন অভিনেতা হিসেবে এই জন্য আশঙ্কিত, কারণ আমার যদি প্রযোজক প্রযোজক যদি একটা মুনাফা না দেখেন তাহলে উনি তো পয়সা লাগাবেন না। উনি পয়সা না লাগালে আমরা অভিনেতারা তাহলে কোথায় কোন সিনেমায় অভিনয় করব, আমরা টেকনিশিয়ানরা কোন সিনেমায় আমরা কাজ করবো? প্রত্যেকে একজন ডিরেক্টর তাহলে কোথায় প্রযোজক খুঁজে পাবেন? হাজার একটা গল্প তার মাথায় থাকলেও সে গল্পটাকে আনার জন্য তো একটা প্রযোজক দরকার, যে আমার দুটো ব্যবসা দেখবে। তো দেখুন, পাইরেসিটা আমি স্পেশালি বলতে চাই না যে ইন্ডিয়ার থেকে হচ্ছে, বা এটা বহু ক্ষেত্রে আমি আজ আজকের কথা বলছি না, আজ থেকে দশ কুড়ি বছর আগেও আহ বিভিন্ন বিভিন্ন বর্ডার দিয়ে আমাদের এখানে সিডি আসতো। একটা সিডির মধ্যে চারটে করে সিনেমা, দশটা করে সিনেমা, তারপর কুড়িটা করে ডিভিডিতে আসতো। তাহলে যদি সেটাই হতো তাহলে তো সেটা নেপাল থেকে আসতো না বা অন্য কোনো জায়গা থেকে তো আসতো না, ইন্ডিয়াতেই হতো, সেটা হতো না। এটা এটা আমি আজ থেকে কুড়ি বছর, কারণ আমি ভীষণ একটা ফিল্ম বাফ, মানে ভীষণভাবে সিনেমা দেখা পছন্দ করতাম। তো বহু সিনেমা আছে যেটা আমাদের রিচের মধ্যে নেই। আজকে ওয়ার্ল্ড সিনেমা ধরুন রিচে আছে, আমি আমি সবসময় বলি, ধরুন আজকে যে কোনো ওটিটি, ওটিটি প্ল্যাটফর্মে আজকে ধরুন আপনি একটা সিনেমা নিয়ে কথা বলছেন, পাইরেসিতে তো সর্বক্ষেত্রে একটা যে গান গাইছে তার জন্য, তাই আজকে আগে তো সিডি বিক্রি হতো, আজকে সেই সিডিটা কোথায় বিক্রি হয়? আপনি ইউটিউবে যে গানগুলো শুনে নিচ্ছেন অ্যাজ এ অ্যাজ এ মানে অ্যাড ফ্রি যখন শুনছেন তখন আপনি ইউটিউবকে একটা পয়সা পেমেন্ট করছেন, আদারওয়াইজ আপনি তো ফ্রি শুনছেন। এই যে ফ্রিতে রাখার যে মানসিকতা হয়ে গেছে সবার, তো ফ্রিতে তো কিছু আসে না, হয় আপনার থেকে অ্যাড ফ্রির জন্য পয়সা নেওয়া হচ্ছে, নয়তো ধরুন টি সিরিজ, আমাদের টি সিরিজ একটা মিউজিক কোম্পানি, সে কি করছে, সে তার চ্যানেলে দিচ্ছে, চ্যানেল থেকে যত ভিউ হচ্ছে সেই ভিউ থেকে ইউটিউব তাকে পেমেন্টটা করছে। মানে আমি বলতে চাইছি বাই এনি মিনস একটা হচ্ছে। আজকের দিনে যে কোনো সিনেমা যখন তৈরি হচ্ছে, তারা হলের ওপর যে ডিপেন্ডেন্সিটা আছে সেটার বাইরে চ্যানেলের সত্ত্ব এবং ওটিটি সত্ত্বটা দিয়ে একটা বিরাট বড় মাথা ঘামানো চলছে। মানে এটাই হচ্ছে। আজকে ধরুন আপনি নেটফ্লিক্স দেখছেন, নেটফ্লিক্সের সিনেমা তো যেগুলো নেটফ্লিক্সে রিলিজ হচ্ছে সেটা কিন্তু কোথাও রিলিজ হচ্ছে না, নেটফ্লিক্স ফিল্ম বা ধরুন জি ফাইভ ফিল্ম, তারা কিন্তু জি ফাইভেই করছে। তার অন্যতম কারণ হচ্ছে এটা। কিন্তু সেখানেও আপনার রেহাইটা কোথায়? আপনি বলতে পারবেন না যে হান্ড্রেড পার্সেন্ট লোক ওটিটিতে সাবস্ক্রিপশন দিয়ে দেখছে, তারা টেলিগ্রামে খুঁজছে, তারা এখানে খুঁজছে, তারা অমুক সাইটে খুঁজছে। এই জিনিসটা না, এটাকে আশঙ্কা, প্রচন্ড ভাবে আশঙ্কা। কারণ আমি একজন অভিনেতা হিসেবে আমি দুটো জিনিস খুব ভালো বলি, আমি ডিরেক্টর অ্যাক্টর যতটা, আর ঠিক ততটাই আমার দায়বদ্ধতা আমার প্রডিউসারের কাছে। কারণ প্রডিউসারই আমার সেই অর্থটা দিচ্ছেন আমার আমার অভিনয় শিল্পের বিনিময়। তো আমি যদি প্রডিউসার অ্যাক্টর না হই, আমি যদি সঠিক টাইমে সেটে না পৌঁছই, আমি যদি ডিসিপ্লিন অ্যাক্টর না হই, তাহলে প্রডিউসারের যে অর্থের ক্ষতিটা হবে তার জন্য আমি দায়ী। তো এটা সবার জন্য প্রয়োজন। আর দর্শকদের দর্শকদের বলতে হবে, এটা কিছু করার নেই যে দর্শককে দর্শককে বোঝাতে হবে যে হ্যাঁ ঠিক আছে আমি আপনারা দেখুন। এবার আসি আপনার প্রশ্নে, যেটা আপনি খুব কন্ট্রোভার্সিয়াল একটা প্রশ্ন করেছেন, সেটা উত্তর দিই। সেটা হচ্ছে ধরুন আজকে আপনাদের এখানে যে ব্যবসাটা করে নিয়েছে তার তার তো একটা নিশ্চয়ই একটা কিছু ক্যালকুলেশনই ছিল, নাহলে তো একই একই দিনে একইভাবে সব জায়গায় রিলিজ হতো। ঈদ তো এপারেও ছিল, ঈদ তো কলকাতাতেও ছিল, ঈদ তো পশ্চিমবঙ্গেও ছিল, তাহলে একই দিনে করা হয়নি কেন? এই ক্যালকুলেশনটা নিশ্চয়ই প্রযোজকরা করেছিলেন যে আমার এখানে ব্যবসাটা হয়ে যাক, তারপর আমি ওখানে দিচ্ছি। আর যারা ধরুন আপনাদের ওখানে আশঙ্কা প্রকাশ করছে যে ইন্ডিয়াতে আসার পর এটা যদি পাইরেসি হয়ে যায়, তাহলে আমি বলবো যে অ্যাটলিস্ট বাংলাদেশে যতদিন আপনারা পারেন এটাকে চালিয়ে যান না। মানে ইন্ডিয়াতে পাইরেসি হয়েছে তো কি হয়েছে, আপনারা সেই লিঙ্কটাতে নেবেন না, সেটাও নেওয়া বন্ধ করুন। এখানে আমার আমার সবাইকে, আমার এখানকার দর্শকদের বলা যে আপনারা প্রত্যেকটা সিনেমা একটু হলে গিয়ে টিকিট কেটে দেখুন। এবার সব দিকে এটার একটা দুদিকের জিনিস আছে। একজন দর্শকও বলবে যে আমি একটা সিনেমা দেখতে যাবো, আমার এতগুলো টাকা খরচা করে যাবো, তাহলে আমি কি পাচ্ছি?
তো এটা একটা উভয় উভয়ের পরিপূরক একটা জায়গা। তো সেইটা অবভিয়াসলি তুফান কাউকে হতাশ করবে না। যার জন্য আমি আমার এখানকার দর্শকদেরও বলি যে আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন, সিনেমাটা বাঁচুক, তাহলে প্রযোজক বাঁচলে প্রযোজক আরো ভবিষ্যতে যা ডিরেক্টরদের সাপোর্ট করতে পারবেন, যারা ভালো সিনেমা দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য মুখিয়ে বসে আছে।
রাইট। আপনি তুফান টু হচ্ছে অবভিয়াসলি, এবং আপনাকে যেহেতু মেরে ফেলা হয়নি, তুফান টু তেও আপনাকে দেখা যাবে। তো
আশা করি এখন সেটা সেটা তো আমার আমার ডিরেক্টর রফি ভাই ডিসাইড করবেন, কারণ প্রচুর কমেন্টস আমি পাচ্ছি, প্রচুর কমেন্টস আমার এখানে আসছে যে তারা আগাম শুভেচ্ছা দিয়ে বসে থাকছে। তো আমি বলি যে ঠিক আছে, যদি আজকে ডিরেক্টর আমার রফি ভাই ক্যাপ্টেন অফ the ship, উনি যদি মনে করেন যে চরিত্রটা থাকবে, তবে নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ, তো তুফান টু, তারপরে টাইগার শ্রফ, দেব, আপনার ক্যারিয়ার গ্রাফটা কিন্তু সুপারস্টারের সঙ্গে আটকে আছে, এবং মুম্বাই থেকে এরপরে কি হলিউড বা এরকম কিছু আর কি কি অপেক্ষা করছে আমাদের জন্য?
না, আমার অলরেডি আমি আমি
আপনার আপনার
হ্যাঁ এবছরই আমি একটি
আপনার আর কি কি কাজ অপেক্ষা করছে?
আমি এবছরই এবছর আমার ছটা রিলিজ ইনক্লুডিং তুফান, ছটা রিলিজ মানে অলরেডি একটা ইয়াশ নুসরাতের সাথে হয়ে গেছে মেন্টাল সেন্টিমেন্টাল, যেটা রিলিজ হয়ে গেছে। তুফান বাংলাদেশে রিলিজ হয়েছে, এখন এখানে রিলিজ হওয়া বাকি আঠাশ তারিখে। এরপরে উম রামকমল মুখার্জি ওনার ডিরেকশনে নটি বিনোদিনী, যেটা রুক্মিণী আহ আমাদের কৌশিক গাঙ্গুলি, গৌতম হালদার, এনাদের সাথে আমি কাজ করেছি, সেটা রিলিজ আছে। তারপরে অনিক দত্ত, আহ ওনার অনিকদার ছবি গতকাণ্ড কলকাতায়, সেটা রিলিজ আছে। টেক্কা সৃজিত মুখার্জি, যেটা দেবের সিনেমা, সেটা রিলিজ আছে। এছাড়া হলিউড আপনি যেহেতু বললেন, ফরচুনেটলি এবছরই আমি একটি হলিউডের কাজ করেছি, যেটা একটা ফ্রেঞ্চ সিনেমা। সিনেমাটার নাম ডিলোকালাইজেশন। সিনেমাটা এখানে এবং ফ্রান্সে শুট হয়েছে, হয়ে গেছে। তো আমার পার্টটা এখানে ছিল, আমি সেই সিনেমায় কাজ করেছি অলরেডি, কিন্তু সেটা আমি দেখতে হুম
তাহলে আপনার হলিউড হলিউডের ছবিতেও আপনার অভিষেক হয়ে গেছে।
হলিউডের ছবিতে এই এই ডিলোকালাইজেশন দিয়ে অভিষেক হয়ে গেছে।
যাই হোক, আপনার উত্তরোত্তর আরো আরো আহ সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। অনেক অনেক শুভকামনা বিশ্বজিৎ দা আপনাকে, আমাকে সময় দেওয়ার জন্য আপনার ব্যস্ত সময় থেকে। আহ আমরা আমাদের ছোট্ট আড্ডাটা শেষ করব। শেষ করার আগে যদি আপনি কিছু বলতে চান।
দেখুন, আমি বলবো যে সবাই আমরা সিনেমা নিয়েই কথা বলি, সিনেমাকে ভালোবাসি, আমি অভিনয় করতে ভালোবাসি, কেউ ডিরেকশন দিতে ভালোবাসেন, সবাই সিনেমাকে ভালোবাসি। এবং আপনারা যারা দর্শক তাদের তাদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের ভালোবাসা ছাড়া আমাদের এই এত কর্মকাণ্ড কর্মযোগ্য তার কোনো মানে নেই, মানে আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আমাদের কোনো মানে নেই। দেখুন, ব্যবসা হবে, টাকা পয়সা আসবে যাবে, সেটা তো একজন অভিনেতা হিসেবে, একজন শিল্পী হিসেবে আহ প্রথম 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 চাহিদা যেটা থাকে আমাদের সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, এবং এক্ষেত্রে দর্শকের ভালোবাসা। আপনারা যতটা ভালোবাসা দেবেন, ভালোবেসে উজাড় করে দিলে আমরা আরো বেশি সাহস পাবো আগামী দিনে নিজেদের উজাড় করে দিতে, যতটা সম্ভব আহ যতদিন অভিনয় করবো ততদিন মনোরঞ্জন করার এবং আপনাদের আহ উপহার দেওয়ার চেষ্টা করে যাবো। তো সাথে থাকুন, পাশে থাকুন, সব সিনেমার পাশে থাকুন। toofan তো অবশ্যই, toofan তো থাকবেন, আপনারা না বলার কিছু নেই, আপনারা থাকছেন, থেকে দেখিয়ে দিচ্ছেন। আমার এপার বাংলার দর্শকদের বলবো যে বাংলাদেশ যেরকম ভাবে একটা লয়ালিটির সাথে এই জায়গাটা দেখিয়েছে, সেটা আপনারাও এই ভালোবাসা দিন ওই সিনেমাটাকে। আহ আর এছাড়াও প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা আহ যে কন্টেন্ট তৈরি হচ্ছে সেইগুলোকে সবাই সাপোর্টটা চায়, সেই সাপোর্টটা সবাই দিন, তাহলে কাজ হবে, সবাই আনন্দ করে কাজ করবে, আরো ভালো ভালো কাজ উপহার দেওয়া যাবে।
Thank you.
Thank you so much আমাকে এখানে আনার জন্য। Thank you, ভালো থাকবেন, নমস্কার।
আমরা শেষ করলাম।